I find it hard to commit, but you don't even try.
Hi friends, welcome back to my channel. আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি এই হলো Kolkata special rasgulla.
আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে রেড কালারের সাবস্ক্রাইব বাটনটাকে প্রেস করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে ভুলো না।
রসগোল্লা বানানোর জন্য আমি প্রথমে ছানাটা কেটে নেব। ছানা কাটার জন্য আমি দু লিটার দুধ ফুটতে বসিয়ে দিয়েছি। আর এক নেব একটা লেবু, লেবুটাকে ভালো করে রস বের করে নেব। ঠিক আছে, দুধটা ফুটে উঠুক। আমি একটা বড় সাইজের লেবুকে রস করে নিয়েছি, দেখি কতটা লাগে। আর একটু লাগবে। দেখো ছানাটা কেটে গেছে পুরোটা। ছানা কেটে এরকম দুধ আর ছানা আলাদা হয়ে যাবে, জলটা বেরিয়ে যাবে আর ছানাটা হয়ে যাবে। তো ছানা কাটা হয়ে গেছে, হয়ে গেছে, জল আর ছানা আলাদা আলাদা হয়ে গেছে। এবার আস্তে আস্তে ছানাটাকে ছেঁকে নেবো। ছানাটার মধ্যে পুরোটা ঢেলে এক গ্লাস ছানা বেরিয়ে গেছে। দেখো ছানাটার মধ্যে এক গ্লাস ঠান্ডা জল দিয়ে দেবো। এক গ্লাস ঠান্ডা জল দিয়ে এটাকে তুলে নেব। ছানা থেকে জল ঝরানো হয়ে গেছে, বা ছানাটাকে আমি খুলে বের করে নেবো। দেখো দেখো ছানা থেকে জল ঝরে গেছে, এবার এটাকে বের করে নেব।
হালকা হাতে ছানাটাকে প্রথমে মেখে নেব নেব।
এটা হচ্ছে দুই লিটার দুধের ছানা। আমি এবার ছানাটা নিয়ে নেব। এখানে মিনিমাম তিনশো গ্রাম ছানা আছে। ওই দেড় চামচের মতো ময়দা দেবো।
এভাবে এভাবে গুটিয়ে নিয়ে এবার হাতের এইভাবে ভালো করে এটাকে মেখে নিতে হবে। মোটামুটি মাখানো হয়ে গেছে। দেখো এখন ছানাটা সম্পূর্ণ মাখানো হয়ে গেছে। এবার এটাকে সাইজ দিয়ে দেবো।
ছানাটাকে এইভাবে গোল করে হাতের সাহায্যে গোল করে নিতে হবে। এইভাবে গোল করে একটা কড়াইতে জল বসিয়ে দিয়েছি। জলের মধ্যে পাঁচশো গ্রাম চিনি পুরোটা ঢেলে দেবো। এবার চিনিটা গলা অবধি অপেক্ষা করবো, এটা গলে ফুটবে, তারপরে মিষ্টিগুলো ছাড়বো। দেখো জলে জাল উঠে গেছে, শিরাটা জাল উঠে গেছে। এবার আস্তে আস্তে মিষ্টিগুলোকে ছেড়ে দেবো। আমি এইভাবে করে নিয়েছি, তোমরা পারলে করে হাতে করতে করতে ছাড়তে পারো। আমি আগে সবগুলো বানিয়ে নিয়েছি, এবার এর মধ্যে ছেড়ে দেবো শিরার মধ্যে। আমি এই বাটিতে খানিকটা শিরা উঠিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো ঠান্ডা জল, বেশ খানিকটা ঠান্ডা জল। ঠিক আছে, শিরার মধ্যে ঠান্ডা জল নিয়ে নিয়েছি। এবার এই মিষ্টিটাকে মাঝে মাঝে নাড়াবো আর উপর থেকে একটু ওই ঠান্ডা জলটা দেবো। এইভাবে হাতায় করে নিয়ে এটা শিরা আর ঠান্ডা জল মিশিয়ে নিয়েছি। এবার আস্তে আস্তে উপর থেকে ছড়িয়ে দেবো।
এইভাবে হাতাটা নিয়ে এই মিষ্টি সাইডে দিয়ে এইভাবে করে নাড়িয়ে দিতে হবে, যাতে একটা মিষ্টি কেটে না যায়। এবার মিষ্টিগুলো নাড়া হয়ে যায় সবগুলো। আবার একটু জল দিয়ে দেবো, এটা ঠান্ডা জল আর শিরা, এইভাবে দিয়ে দেবো। দেখো কতটা ফুলে উঠেছে মিষ্টিগুলো, এক একটা সাইজ দেখো হয়েছে। দেখো এইভাবে পুরো মিষ্টিটা ইয়ে ফুলে উঠবে। আবার আমি একটু ঠান্ডা জল দিয়ে দেবো। রসগোল্লা মোটামুটি হয়ে গেছে। আমি আরেকবার একটু ঠান্ডা জল এটা দিয়ে দেবো, এটা মাঝে মাঝে দিতে হবে। দেখো তৈরি হয়ে গেছে রসগোল্লা। এবার এটাকে আমি গ্যাস বন্ধ করে পাঁচ মিনিট রেখে দেবো। ওকে, হয়ে গেছে।